আমি যখন নামাজের ভেতরে এই তেলাবাদ করছিলাম এশার নামাজে নামাজ শেষ হওয়ার পরে উনি আমার সামনে দাঁড়িয়ে আমার বলছে হামসা ভাই আয়াতটা পড়লেন এই আয়াতটা যে কত বাস্তব বেটা আমি মিজে চোখে দেখেছি শহীদ মীর কাশে বালের জীবনে লোকটার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি আমি ওনাকে জানাতে আসলাম যে স্যার সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নিন আমার বলছে সে কারারক কি ভাই এখনো তিন ঘন্টা আমি দুই ঘন্টা ঘুমিয়ে গেলাম আপনি দুই ঘন্টা পরে আমার ডেকে দেবেন আমারে বলছিল যে ভাই যার তিন ঘন্টা পরে ফাঁসি যার সেইলে ব্যারিস্টার গুম হয়ে আছে আর মান আট বছর গুম হয়ে আছে ও জানেই না যে বেশি আছে না মরে গেছে তাও যে নর্মাল পাগল ছাগল হলে তো হয়তো ব্যারেস্টার আর ছেলে সিহারা দেখিছেন রাজপুত্রের মতো সিহারা কত বড় শিক্ষিত একটা ছেলে তার যে প্রপার্টি আছে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান বানিয়েছে সেই উত্তরাধিকারে বে ছেলে ছেলে ঘুম হইয়াছে তার মেয়ে লাইফ সাপোর্টে আছে তার বউ এরকম কঠিন মুহূর্তে মাত্র তিনটা ঘন্টা পরে যার ফাঁসি হয়ে যাবে তার দলীয়লে যে লোকজন লক্ষ লক্ষ মানুষ পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার মানুষ জেল খাটতেছে কথা বলে নাকি অবশ্য সেই লোকটা দেখলাম দুই ঘন্টা ঘুমিয়ে দুই ঘন্টা পরে উঠে বলছে গোসল করলো উঁচু করার পরে বিস্কিট বের করে বলছে ফাঁসি তো হয়ে যাবে বিস্কিট খাবেন আপনি কারারক্ষী কত দিন বলছিল না আমার খাওয়া লাগবে না আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নেন নতুন জামা পায়জামা বের করলেন ব্যাগের ভেতর থেকে সবগুলো পরার পরে বলছে ফাঁসির যে পোশাক আছে ওইটা কি পরাবেন নাকি আমি চা পরিছি এইটাই নিয়ে যাবেন ওনার লঙ্গি পরা ছিল দেখলাম লঙ্গি ভিজা ছিল নাড়ি দিলেন বললেন এইটা আমার ফাঁসি হয়ে গেলে আর একটা কয়ে দিয়ে দেবেন সে বলে পরতে পারবে সুন্দর জামা কাপড় পাঁচ জামা পরলেন নিজে পাঞ্জাবি গায়ে দিলেন আমারে বলছে আর কয় মিনিট বাকি আছে শাহজাহান জল্লাদকে ডাক দিন চলেন আমরা যাই মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাব আপনি বাস্তবে শুনতে যত সহজ মনে হচ্ছে ওই জায়গায় থাকলে অত সহজ না আমার মতো একটা সাধারণ মানুষ তিনটা বছর মাত্র আমি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তাছাড়া আমার সেই রকম অত্যাচার করেছে হালকা করে আমার তুলনায় কিছু না কত মানুষকে নখ তুলে নিয়েছে কত মানুষকে ডিম দিয়েছে আমার সামনে ওই তুলনায় অত কিছু না তারপরও আমি শুধু জেলখানায় বসে ওই চব্বিশ ঘন্টা সেলের ভেতরে বসে থাকতাম তাই আমার ঘুম আসি না ঘুমের বড়ি খাওয়া লাগে অথচ তার তিন ঘন্টা পরে ফাঁসি ওই লোকটা দুই ঘন্টা আরামে ঘুমাচ্ছে আমার বলছিল ভাই ওনার ঘুম আসলো কি করে আমি বললাম এই যে আয়াত পড়লাম নামাজে এইটার কারণে যারা আল্লাহকে সত্যি মন থেকে রব বলার পরে টিকে থাকতে পারে যত ঝড় ঝাপটা আসুক না কেন দুনিয়া একদিকে আমার রব একদিকে এই সিদ্ধান্তের উপরে যারা অটল অটল থাকতে পারে অটল থাকতে পারে কোরআন গ্যারান্টি দিচ্ছে তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেস্তা নাজিল করে অবশ্যই ফেরেস্তা তার কাছে এসেছিল মাস্ক নিয়ে এসেছিল নাই তো এই দুই ঘন্টা তার ঘুম আসার কথা না কারণ আমি নিজের সাক্ষী ঘুমের বড়ি সিটাক্সিন খেয়ে কষি আম আমার ঘুম আসে নাই খালি আমার ওই মেয়েটার চিন্তা কি করছে সে অথচ তার নিজের ছেলে ঘুম হয়ে গেছে আমার মেয়ে তো মাটির সাথে কথা বলে সময় সাত মাস রেগে এসেছিলাম ও তো মরে গেলেও অসুবিধা নেই মেয়ে হবে আর তার সেই ব্যারেস্টার পাশ করেছে সেই গোম হয়ে তার কাছে প্রতিনিয়ত ঘম বাতাস তো আপনার ছেলে গোম আপনার স্ত্রী লাইফ সাপোর্টে পড়ে আছে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে এই কঠিন পরিস্থিতিতে আপনি বলেন তো ফেরেশতা যদি তার কাছে এসে পরের এই দুইটা শব্দ না শোনাবে আল্লাহ এক নম্বরে বলেছে ভয় পাবেন না চিন্তা করবেন না কিসের ভয় পাচ্ছেন ফাঁসি ওই যে জান্নাতের সিঁড়ি দেখা যাচ্ছে এখান থেকে শুধু এই জামানা বাদ দিয়ে আর একটা জগতে যাবেন ওই সিঁড়ি দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন দুই নাম্বারে পালা তাহা জানো চিন্তা করবেন না কিসের চিন্তা হয়তো আপনার চিন্তা আসতে পারে আমি যদি এখন মারা যায় ফাঁসি হয়ে যায় আমার ছেলেটা তো গুম হয়ে আছে আমার পরিবার কে দেখবে আমার এত বড় বড় ব্যবসা আপনার কয় টাকা আছে মির কাশে মালি বাংলাদেশে পাঁচ জন ধনী থাকলে এরকম অবস্থায় ছিল একদম লক্ষ লক্ষ মানুষকে কর্মসংস্থান তৈরি করে দিয়েছে কোন পর্যায়ে ছিল বলেন তো সেই লোকটা যার শুধু হাতের এরকম ইশারা দিলে লক্ষ লক্ষ মানুষ ওঠে বসে আমার কথা তো ছাগলও শোনে না মুরগি যে যাতে বলা হয় মুরগি ধান খাস না মুরগি আরো সরে চরে খায় আর তার কি ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন পাওয়ার দিয়েছিলেন সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে মুসলিম বিশ্বে তার একটা নাম ছিল আলাদা আমি কতগুলো মুসলমান দেশ ঘুরে আসলাম এই দেশে কয়েকজনকে অনেকেই শ্রেণী তার ভেতরে মির কাশে মালি একজন বহু মানুষের কর্মসংস্থান বানিয়েছে তাও জায়জ ভাবে আরাম ভাবে না এই মানুষটাকে ফেরেশতারা হয়তো কথা বলেছিল আমি তাফসিরে পড়েছি এইভাবেই লিখা আছে ফেরেশতারা বলে চিন্তা করবেন না আপনার দলীয় লোকজন পালিয়ে বেড়াচ্ছে আছে আপনার স্ত্রী অসুস্থ ছেলে গুম হয়ে আছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব সরকার হাতছাড়া ছাড়া করে নিচ্ছে কোনো চিন্তা নেই ভয় নেই এগুলোর সব দায়িত্ব আল্লাহ নিজে নেবে এই কথাটা কানের কাছে যখন ফেরেশতারা বলে তখন তার ঘুম আসে তাছাড়া ঘুম আসা সম্ভব না ফেরেস্তারা এসে তার সামনে জান্নাতটা তুলে ধরে যেমন হজরতে আসিয়ার সামনে জান্নাত তুলে ধরেছিল ফেরেস্তারা তিনি যখন ইমানের পরীক্ষা দিচ্ছিলেন এদি পলাদ রবিবেলে কাবাই তান ফিল্ট মাথি অনাথচিনি মেঙ্গে ফেরু দাওয়া মালিহি অনাথচিনি মিনালুপমি সলিমি সম্মানিতা মা বোন যারা এসেছে না আপনাদের দুইটা শিক্ষা আছে মেয়েরা এসেছে আমার মা বোনেরা অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরখা পরিবেড়ায় আমি সান্নাতে যাবো না যাবে কে না হজরতে আসিয়ার দিকে তাকান এত বড় কঠিন পরিস্থিতি তার ইমানের উপরে টিকে থাকতে গিয়ে তার হাতের ভেতরে পেরেক লাগিয়েছে তার নিজের স্বামী ফেরাউন তার কপালে পেরেক লাগিয়েছে পায়ের ভেতরে চালাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে চুলগুলো সব উঠে গেছে কঠিন পরিস্থিতি যখন চলছিল আল্লাহ নিজে ফেরেশতা ইব্রাহিমকে বলছে জান্নাত তুলে নিয়ে আমার বান্দীর সামনে ধরো আজ রাধ্যাসিা জান্নাত দেখার পরে ডাক দিয়েছিলেন হে ফেরেশতা ইব্রাহিম জান্নাত আল্লাহ পাঠিয়েছে আল্লাহকে একটু বলেন উনি এখানে আছে ওই জায়গায় যেন একটা ঘর আমার জন্য আলাদা বানিয়ে রাখে ওই ঘরে বসে বসে 24 ঘন্টা আমি আল্লাহকে সব সময় দেখতে চাই এক নম্বরে তিনি কি ইমানের পরীক্ষায় কি কথা বললেন দ্বিতীয় নম্বরের কথাটা মেয়েদের জন্য বলার জন্য আমি আয়াতটা পড়লাম হযরতে আসিয়া বলেছিলেন রব্বি নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিন আল কওমি যালিমিন দুই জায়গায় এক করে টান আছে হযরতে আসিয়া বলেছিলেন হে আল্লাহ আমার স্বামী ফেরাও নিজে জুলুম করছে লোকজন দিয়ে করাচ্ছে এই জুলুমের যে বিভৎস অত্যাচার সীমা লঙ্ঘন করে ফেলেছে আমি জীবিত অবস্থায় আমার শরীরের ভেতরে সলাকা পিরিক আমার মাথার চুলগুলো সব তুলে ফেলেছে আমার লজ্জা স্থান ওরা বর্ষা বেবলে রেডি হয়ে আছে এ কঠিন পরিস্থিতি দেখে তুমি জানো রেগে না তুমি আমাকে বাঁচাও অন্তত এই জুলুম থেকে আমার স্বামীর অত্যাচার থেকে আর যাদেরকে দিয়ে অত্যাচার করায় তাদের অত্যাচার থেকে তুমি আমাকে বাসাও কিন্তু তুমি আমার স্বামীর ওপরে দিও না চিন্তা করেছেন কোন অবস্থায় দোয়া করছে এত বড় কঠিন ভয়ঙ্কর অত্যাচার জুলুম নির্যাতনের পরও তিনি স্বামীর জন্য বর দোয়া করেননি হ্যাঁ বলেছিলেন তুমি আমাকে স্বামীর অত্যাচার থেকে বাঁচাও আমার স্বামীর ওপরে তুমি অত্যাচার করো না আর আপনি একটা সাবান কম হলে দেন বক ব্যাপার এরকম বোধ এসে নেই সারাটা জীবন আমরা শেষ করে দেই আর একটা শাড়ি যদি একটু কম দামি হয় খোঁটা দিয়ে আমার কোটা বের করে ফেলে বলে আপনার কাছে এসে জীবনে আমি কৃত্য পেলাম না এই কথা যারা বলবে মুখ থেকে ওর সঙ্গে সঙ্গে পেছনের আমল আগলা কাল্লা সব ধ্বংস করে দেবে ফের স্ত্রী যদি এত কঠিন অবস্থায় স্বামীর জন্য বরদুয়া না দেয় আপনি একটা শাড়ির জন্য বরদুয়া দিয়ে দিলেন আপনি মানুষ বহু মেয়েকে আমি এই বাংলাদেশের সাথে মিলিয়ে হাদিসের সাথে মিলিয়ে দেখতে পাচ্ছি বিশ্ব নবী বলেন আমি মেরাজে যখন গেলাম দেখলাম অধিকাংশ মেয়েরা জাহান্ন আগুনে ফেরেস্তারে জিজ্ঞাসা করলাম কেন ফেরেস্তারা বলেছিল দুইটা কারণে এক নম্বরে তারা স্বামীর কোফরি করে স্বামীর কুফুরি মানে স্বামীর না করে সব কিছু একটা মানুষ দেয় হঠাৎ একটু কিছু কম পড়ে গেলে তখন না করে উল্টা পাল্টা কথা স্বামীকে বলে ওর মন খারাপ করে দেয় এরকম বউ আছে কার হাত তোলে তো আপনি ক্যামেরার সামনে এসে হাত তুলে দেখা আপনার বউ দেখো আজকে আপনার ঘরে ঢোকা বন্ধ করে না আমি হাসির খোরাকি দেইনি এই লোকটা তো লজ্জা সরণ ত্যাগ করে হাত তুলেছে আর আমরা হাত তুলতে পারছি না তাই কারণ ক্যামেরা সব আমার দিকে ঘোরানো আমি তুললে তো আরো ঝামেলা সম্মানিত মা মোরেরা না হচ্ছে না এখানে বহু স্বামী অবস্থায় আছে পুরুষ নির্যাতনকারী নারী যেমন আছে নারী নির্যাতনকারী পুরুষও আছে বাংলাদেশে নারী নির্যাতনকারী পুরুষের বিরুদ্ধে মামলা হয় পুরুষ নির্যাতনকারী নারীর বিরুদ্ধে কোনো মামলা নেই অন্তত আর যাই হোক চাচাই এর সাথ তো ছিল এই আইনটা তো পাশ করতে পারত এক কথা বলে না কেন চাচাই এর সাথে যদি পাশ করে যেত যে পুরুষ নির্যাতন করলে তাদের বিরুদ্ধেও মামলা হবে তাহলে আমার মনে হয় আমরা অনেকে আজ পরিবারে জান্নাতে থাকতাম কি যে অবস্থায় আছে আমরা বলতেও পারি না সৈত অথচ মেয়েরা যদি মনটা একটু উদার করে পরিবারটা একটা জান্নাত হয়ে যায় খাদি জাতুল কবরার জন্য আল্লাহ জান্নাতে আলাদা একটা ঘর বানিয়ে রাখবে ওই ঘরটা হবে নয়েজ মুক্ত আওয়াজ মুক্ত কেন নবীজি যখন বাইরের কোলাহল পরিবেশ পূর্ণ দেখে আসতেন বাড়িতে বাইরে দাওয়াতে কাজ করে ঝামেলার শেষ নেই এক একজনের এক এক কথা উল্টা পাল্টা কথা শুনে যখন বাড়িতে আসতেন বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এ ঘরটা আওয়াজ মুক্ত করে ফেলতেন নিস্তব্ধ একেবারে শান্ত নির্মল করে দিতেন হযরতে খাদিজা যা স্বামীর জন্য আপনি স্ত্রী হিসাবে এরকম একটা ঘর স্বামীকে উপহার দিতে পারেন না যত রোদে পুড়ে বিভিন্ন মানুষের সাথে তর্ক করে ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে মাথার ঘাম পায়ে ফেলে বাড়িতে আসতেছে অন্তত ঘর ওর জন্য একটু শান্ত করে রাখে না বাড়িতে আসলে আপনার শুরু হয় উল্টা কথা আপনার জন্য জান্নাতে এরকম আলাদা ঘর বানানো দূরের কথা স্বামীকে যারা এরকম মানসিক কষ্টে রাখে তার জন্য আল্লাহ জাহান একটা ঘর বানিয়ে রাখে খালি নামাজ পড়ে রোজা করি আর কালো বোর কাপড়ে মনে করছে আমি আল্লাহর অলি হয়ে গেছি আমি মেয়ের কাশে মালের কথা কেন বললাম কারণ আমি নিজে দেখেছি নিজে শুনেছি বাস্তব আমি নিজে উপলব্ধি করে এসেছি জায়গাটা এই জন্য বললাম আমরা যারা আজ আল্লাহকে রব বলার পরে সত্যি আমরা টিকে থাকতে পারি তাদেরও কিন্তু একটা আলাদা অনির্বচন সুখ আল্লাহ তাদেরকে দান করে শব্দটা কি বললাম যারা বাংলা পড়ে শব্দটা এত ভয়ঙ্কর শব্দ বাচ্চারা যখন দেখবেন এই ছোট ছোট যখন মারবে এই ভয়ে মা পাখিটা নিজের ডানাকে এভাবে বিছিয়ে দেয় এরপরে ডাউন করে ফেলে কি ডাউন করে এভাবে এরপরে ফল করে দেয় কোরআনে কারিমে আল্লাহ এই শব্দটা দিয়েছেন আখফিল লাহুমা জানাহাল যুলি মিনার রহমা তোর ডানাকে এভাবে ডাউন কর এরপরে ফল করে দে পাখির পাখির উদাহরণ আল্লাহ এখানে দিয়েছেন পাখিটা যখন নিজের বাচ্চাগুলোকে এভাবে ডানা ডাউন করে ফল করে দেয় বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে পর যখন ডেকে যায় একটার সাথে আরেকটা পর লাগে এত মোলায়েম হয় এত সফট হয় এত কমল হয় এত সুন্দর লাগে নিচের জায়গাটা বাচ্চারা নিচে বসে বসে একটা আওয়াজ করে বাংলাতে এই বলা হয় অনির্বচন সুখ আল্লাহ পাক বলেন এই মানুষগুলো আল্লাহকে রব বলার পরে যদি সত্যি টিকে থাকতে পারে ওর মনের ভেতরে একটা অনির্বচন সুখ আমার পক্ষ থেকে আমি আল্লাহ দান করি আমরা কিন্তু এখনো পর্যন্ত ওইটা পাইনি পেয়েছে না পাইনি আমরা যারা পুরুষ মানুষ আছে আমাদেরকে যদি পবিত্র করতে হয় নিজের নফসকে নিজের শরীরে শরীরটাকে যদি পবিত্র রাখতে হয় দুইটাও সাদা মেয়েদের ব্যাপারে আমাদেরকে দিয়েছে বল্লিম কমিনায়া গো আবছর হিম ১৮ নাম্বার পাড়া ১২ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের ত্রিশ নাম্বার আয়তে আছে আল্লা বলেন হে মমিন নারীরা মমিন পুরুষেরা মহিলা আসারা আছে নামে লোক দেখলেই চক্ষুকে নিম্নগামী করবা আর লজ্জা স্থানের হেফাজত করবা এই দুইটা যদি করতে পারো এটা তোমাদের জীবন পবিত্র করে রাখবে আজ মানুষের চোখ ঠিক নেই চোখের এই গনার কারণে আমরা অনেকেই নামের দিকে গিয়ে যাচ্ছি দুই নাম বাজে আমাদের লজ্জা স্থান ঠিক নেই এখানে যেটা ব্যবহার করা দরকার সেই জায়গায় না দিয়েও অন্য জায়গায় ব্যবহার করে কথা বলেন ঠিক না এর জন্য অনেক মেয়ে লোক দায়ী আছে একটা মেয়ে লোককে আল্লাহ যা দিয়েছে সে যদি তার স্বামীকে ওজাড় করে দিতে পারে আমার মনে হয় কোনো দিন কোনো স্বামী তার বউ ছাড়া অন্য কোনো জায়গায় লাইন করবে না দেখলে তার মানে এলাকায় লাইন চলছে সম্মানিতা মা বলে আপনার স্বামী কিন্তু এখানে বসে আছে তার মানে ঝামেলায় আছে আপনাকে আল্লাহ যা দিয়েছে আপনার স্বামীর জন্য দিয়েছে সুতরাং উজাড় করে দেবেন সে যেন অন্তত পরকিয়া প্রেম না করে আর আমরা যদি বাঁচতে চাই এই দুইটা ঔষধ আজকে থেকে অ্যাপ্লাই করা লাগবে বেগানামে মেয়ে লোক দেখলেই চোখ নিম্নগামী করবেন কষ্ট হলেও নিজের লজ্জা স্থানকে হেফাজত করে রাখবেন মাত্র পনেরো দিনে আমল করে দেখে নিজের স্ত্রীকে রাজমান মনে হবে নিজের কাছে এটা পরীক্ষিত আমল আল্লাহ বলেন চোখের আল্লাহ করতে পারলে আমি আল্লাহ নিজে তার অনির্বাচন সুখ দেওয়ার জন্য হয়ে বলেন যে পর্যন্ত এসেছিলাম এবার আসেন আমরা দুটি দ্বিতীয় শব্দের ব্যাখ্যা যাচ্ছি আমরা যারা বলতে পারি আমাদের রব আল্লাহ শব্দটা কি শুরু করলেন আল্লাহ রব আল্লাহর পাঁচ হাজার নাম আছে তার ভেতরে প্রথম নাম দিলেন আল্লাহ রব কি দিয়েছে বলেন রব কাকে বলে নেই থেকে আমি আবার বলছি নেই থেকে ধীরে ধীরে পূর্ণতায় যিনি দেন তার নাম আরবিতে বলা হয় রব আমি কি ছিলাম বলেন তো নেই কি ছিলাম তেত্রিশ বছর বয়স এখন আমার চৌত্রিশ বছর আগে আমি কে ছিলাম নেই এই কথা বলেন না কেন আল্লাহ পাক আমাকে প্রথমে রব শব্দটা দিয়ে দেয় স্মরণ করিয়েছে আল্লাহ তাআলা লিনসানি হাইনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাদকুর আমি ব্যাখ্যা করেছি তাফসীর থেকে লিখেছি এগুলো তাফসীরে ইবনে কাসির আর ফি জিলালিল কোরআন রবের প্রথম অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা সরালাকে যে প্রথম আয়াত পড়েন ওর ভেতরে দলিল দেওয়া আছে ই কারা বিসমী রব্বিকাল্লাজি খলাক পড়ে তোমরা ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছেন রবের প্রথম অর্থ সৃষ্টিকর্তা স্রষ্টা আমাদের স্রষ্টাকেই আরো জোরে যারা রব হিসাবে আল্লাকে মানবে তাদের এই দোরবগ জায়গায় আল্লাহ একটু আধার দিয়েছেন তুমি কিন্তু নেই ছিলে নেই থেকে আমি আস্তে আস্তে তোমাকে আজ হামজা বানিয়ে কেসিয়ারে বসিয়ে দিয়েছি দ্বিতীয় নম্বরে রবের বার ব্যাখ্যা পেয়েছে রব মানে রিজিক দাতা শুধু আমাকে সৃষ্টি করে শেষ করে দেননি আমাকে রিজিক ও দিয়েছেন মায়ের পেট থেকে শুরু করি এখনো পর্যন্ত রিজিক দিচ্ছে কে দলিল দেওয়া আছে সোরা সমারের পঞ্চাশ নম্বর আইতে এক একটা শব্দে এত কথা ব্যাখ্যা করা আছে আমি রাজ বেশি হয়ে যাচ্ছে বলে সামরাইজ করে ফেলছি তিন নম্বরে রব মানে মা যিনি এবাদত পাওয়ার একশ ছাত্র মালিকানা তার যোগ্যতা পৃথিবীতে বহু বহু ক্রিসমাসে তারা এবাদত পাওয়ার জন্যে চেষ্টা করেছিল নিজেকে দাবি করেছিল কিন্তু এবাদত পাওয়ার যোগ্যতা তাদের ছিল না ফেরানম্রোদেরা নিজেরাই খোদা দাবি করে পড়েছিলো আমার এবাদত করুক আল্লাহ পাক বলেন না এবাদত পাওয়ার যোগ্যতা শুধু আমার কারণ আমি বানিয়েছি তোদেরকে আমার এবাদত করার জন্যে এ ব্যাখ্যাটা দিয়েছেন সরা জাসিয়া জারিয়া জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়া দে অমাখলা দলে জিন্নাবল ইন সাহিল্লা বধুল নাম্বারের অবমানে আইনদাতা আমি শুধু তোকে এবাদত আমার করবি কিভাবে আমার আইনগুলো মানার মাধ্যমে পাঁচশো আইন আমি তোকে দিলাম শরীয়তের বিধান আইন নিয়ম নীতি আমার বাংলাদেশে আমরা মাত্র একটা আইন মানি তাও পূর্ণাঙ্গ না আর দেখ অথচ কোরআনে আইন আছে পাঁচশো আমি একটাও যদি মানলাম এখনো নয়শো কি চারশো নিরানব্বইটা বাকি আছে আপনি রব মানেন কি করে কবরে যাওয়ার পরে তো বলবে মার বাঙালি হিসাবে যদি বলে ফেলেন রব্বি আল্লাহ ফেরেস্তার বলবে দাঁড়া রব মানে চার নাম্বারে আইন দাতা আল্লাহর কোন কোন আইন মানতিস একটু বলতো ধরা খেয়ে যাবে পাঁচ নাম্বারের রব মানে অভিভাবক এটা নাম একশো দুই নাম্বার আয়তে আছে রব শব্দের ভেতরে যে পাঁচটা অর্থ উনিশটা বেশি সামারাইজ করে আমি পাঁচটা বেশি ব্যবহার হয় পোড়া জন্য এগুলো লিখলাম আপনি একটা একটা করে মিলিয়ে দেখবেন সৃষ্টিকর্তা এরপরে সৃষ্টিকর্তার পরে তিনি আমাদের রিজিক দিয়েছেন এরপরে তিনি আমাদের এবাদত পাওয়ার যোগ্যতা নিয়ে আছেন চার নাম্বারে তিনি আইন দিয়েছেন আমাদের চলার জন্য পাঁচ তিনি আমাদের অভিভাবক নাম্বারে এটা যদি বিশ্বাস নিয়ে পড়তে পারতাম আর মানতে পারতাম আমেরিকাকে আজ আমরা অভিভাবক মনে করতাম না ভারতকে অভিভাবক মনে করতাম না জাপানকে অভিভাবক মনে করতাম না যেই যেই কথাগুলো আমরা বলেছি এই পাঁচটা অর্ধের ভেতরে সব যেন আল্লাহ সামারাইজ করে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছেন এই পাঁচটা যারা জীবনে মানতে পারবে আল্লাহ বলেন দুই নম্বরে সোম্মাস তাকম টিকে থাকা লাগবে এর উপরে ঝড় ঝাপটা আসবে আল্লাহর আইন মানতে গেলে না আসবে না আসবে আপনাকে টিকে থাকা লাগবে যদি সত্যি টিকে থাকতে পারেন ফেরেস্তা আসবে সাহায্যের জন্য মাস্ট বি আল্লাহর ঘোষণা মিথ্যা হয় না আমরা ওই পর্যায়ে যেতে পারি না এই জন্য আল্লাহর সাহায্য পাই না ভয় নেই চিন্তা নেই এই কথা বলতে আসবে ও আবশিরু বিল জান্নাত সুসংবাদ দিতে আসবে ওই জান্নাতের যার ওয়াদা আল্লাহ নিজে কোরআনে কারীমে করেছেন এই আয়াতগুলো এইভাবে আমল করার মাধ্যমে আল্লাহর পুরস্কার আল্লাহর সুসংবাদ যেটা মরণের আগে তিনি ফেরেস্তার মাধ্যমে আমাদেরকে দেবেন সবার জীবন আল্লাহ ওই যেন তুলে দেন করলাম বসে করে যান ছিয়ানব্বই বছর চলছে এখানে বসে মনাজাতের পরে আমার জেলখানায় লিখিত কিছু বই আছে গাড়িতে পাওয়া যায় যাওয়ার সময় নিয়ে যাবেন অনেক তথ্য দেওয়া আছে সৃষ্টি জগৎ নিয়ে

তাকিয়ে দেখো হাজারো মানুষ আমরা করিমের কথাগুলো বসার জন্যে চাতক পাখির মতো শুনছিলাম যতটুকু বুঝেছি তুমি আমাদের বাস্তব জীবনে আমল করার তাও দাও সওয়াব যদি দিয়েই থাকো কোটি কোটি করে বাড়িয়ে দাও কেয়ামতে যিনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে ওই নবীর রও সওয়াব পৌঁছিয়ে দাও ছিয়ানব্বই বছর এটা চলছে এখানে আল্লাহ তালা আমদ পর্যন্ত এই অনুষ্ঠানটা যেন এখানে চলে সেই ব্যবস্থা করে দাও যারা এই অনুষ্ঠানের দায়িত্বে প্রসারে আছে তাদের মঞ্জুর তালা স্থানে কত মানুষ আছে কবরবাসীদের জন্য এই ফেরি আছে যত মানুষ কবরে আসে কোরআনের ইচ্ছাতে তুমি কবর জান্নাত বানিয়ে দাও মা বন্ধের কে তুমি মার মতো খাঁদি মতো বানিয়ে দাও আমি সহ যারা অসুস্থ আছি আমাদেরকে সে ফায়ে কামেলা আছে নসীব করে দাও মাহফিলের সভাপতি সহ